দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীর ভাইয়ের ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল আমাদের পিছনে, বড় বড় হাইটের পাঠা রয়েছে, ছাগি রয়েছে, বিভিন্ন জাতের বিভিন্ন কালারের ছাগল রয়েছে। এই ছাগলগুলো কিভাবে লালন পালন করেন, কতদিন থেকে ছাগলের খামার করছেন, এই ছাগলের খামারে আসলে লাভ করতে গেলে কি করতে হবে, অনেকেই ছাগলের খামার করে বন্ধ করে দিচ্ছেন, এইসবের কারণ কি, সার্বিক বিষয় যারা জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠা ক্রয় করতে পারবেন, ছাগি ছাগল ক্রয় করতে পারবেন, ছাগলের পরামর্শ নিতে পারবেন। চলুন তাহলে জাহাঙ্গীর ভাইয়ের কাছে যাই, এই ছাগল লালন পালন সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আল্লাহ রাখছে।
ভাই বিগত 3 বছর থেকে আপনার এখানে যাতায়াত করতেছি। এর আগে ছাগল একটু কম ছিল, মাঝখানে অনেক বেশি ছিল, আবার অনেক বেশি দেখতেছি। এখন ছোট বড় মিলায় কতগুলো ছাগল আছে?
ভাই ছাগল আছে 50-60 পিস ছাগল থাকে এখন অলরেডি 50-60 পিস।
50-60 পিস। এর মধ্যে পাঠা কতগুলো আছে আর ছাগি ছাগল কতগুলো আছে, বাচ্চা কতগুলো আছে?
পাঁটা আছে ভাই, পাঁটা আছে 30-35 পিস পাঁটা আছে, আর ছাগি আছে কিছু মোটামুটি, আর বাচ্চা আছে আমার নিজের খামারের উৎপাদিত বাচ্চা আছে কিছু কিছু বিক্রি হয়ে গেলে কয়েকদিন আগে আমি কিছু ছাগল বিক্রি করছি আর কি।
এখন তো অনেক গরম চলতেছে, আমরা নিজেই আমাদের কাপড় চোপড় ভিজে যাচ্ছে।
হ্যাঁ,
এরকম অবস্থায় ছাগল লালন পালন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এরকম সিচুয়েশনে ছাগল পালন করতে গেলে ভাই সর্বপ্রথম হলো আপনার তাপমাত্রা মেনটেন করতে হবে। তো তাপমাত্রার মেন বিষয়টা হলো আমি ছাগলকে গোসল করাই ভাই, আমার সব ছাগলকে গোসল করানো থাকে প্রতিদিন।
প্রতিদিন সকালবেলা না বিকেলে?
সকালবেলা সকাল 11টার দিকে গোসল করাই, তারপরে যদি সন্ধ্যা পর্যন্ত তাপমাত্রা বেশি হয় তাহলে দেখা যাচ্ছে যে তাপমাত্রা সন্ধ্যাও বেশি পড়তেছে, তখন আমি আবার 3টার দিকে 3:30টার দিকেও হলে গোসল করাই আবার।
এই যে ডাবল গোসল করাচ্ছেন, সেক্ষেত্রে জ্বর সর্দি হওয়ার সম্ভাবনা আছে না?
না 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 না, কোনো সমস্যা নেই।
হবে না। রাত্রেবেলা ছাগল খামারে ঢুকাইছেন, সকালবেলা বের করছেন, বের করে এদের পরিচর্যা কি করছেন,
ও বের করে সর্বপ্রথম আমি ঘর থেকে যখন ছাগলগুলোকে বাইরে বাহির করি তখন আমার পরিচর্যা হলো এদেরকে বাইরে বাহির করার পর আমি ঠান্ডা ফ্রেশ পানি, যেটা আমি মোটর থেকে পানি নিয়ে এদেরকে পানি আগে সর্বপ্রথম দিই, দেওয়ার পর এক আধ ঘন্টা রেস্টের পর আমি খাদ্য দিই, দানাদার খাদ্য দিই।
কি কি থাকে খাদ্যর মধ্যে,
দানাদার খাদ্যের মধ্যে আমার অ্যাঙ্করের ভুসি আছে, বুটের ভুসি আছে, আর হলো আপনার ওই যে গমের ভুসি, যেটাকে আমরা চোপড় বলি,
এটাকে মিক্সড করে খাওয়াচ্ছেন।
হ্যাঁ মিক্সড করে খাচ্ছি।
আপনার এখানে খড় কাটা মেশিন দেখতেছি, আপনি খড় খাওয়ান না কেন?
ভাই যেহেতু আমার পাঁটা আমি পালন করি, মেন বিষয় হলো পাঁটা ছাগলদেরকে আমি খড় খাওয়াই না, কারণ এখানে ভাই আমার দূর দূরান্তর থেকে ছাগল ব্রিডিং করার জন্য আসে, তারা যদি এখানে আসিয়ে ভালো মানসম্মত বাচ্চা না পায় তাহলে কিন্তু আমার এই ব্রিডিং খামারটা চলবে না, এটা বাস্তব কথা হলো। তো যার কারণে আমি পাঁটাকে সুস্থ সবল রাখার জন্য আমি ন্যাচারাল খাদ্য যেমন বুটের ভুসি, অ্যাঙ্করের ভুসি আর হলো গমের ভুসি, আমি এদেরকে কোনো ফিট খাওয়াইনি, এদেরকে আমি কোনো ফিটও খাওয়াইনি।
কয় বেলা খাওয়াচ্ছেন খাদ্যটা?
এই খাদ্যটা আমি মূলত পাঁঠাদেরকে 3 বেলা দেই, তো দেখা যাচ্ছে যে 2 বেলা এরা খায় আর কি, 3 বেলা খায় না সব সময়।
সকালে আর বিকালে?
সকালের বিকেলে।
মাঝখানের সময় কি দিচ্ছেন?
মাঝখানে আমি কাঁঠাল পাতা দিই
এই যে দেখতেছি অনেকগুলা কাঁঠাল পাতা ঝুলানো আছে, প্রতিদিন কত টাকার কাঁঠাল পাতা লাগে?
প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন আমাকে 800 থেকে 1000 টাকার কাঁঠাল পাতা লাগে, 1000 টাকা।
800 থেকে 1000 টাকা। আর এমনি দানাদার খাদ্য যে খাওয়ান
দানাদার খাদ্য আমার মানে সব মিলিয়ে আর কি আমার 3000 টাকার মতন খরচ হয় পার ডে, ডেলি 3000 টাকা।
ডেলি 3000 টাকা। তাইলে তো ভাই বছরে কত আসতেছে? মাসে হচ্ছে আপনার মনে করেন ডেলি 3000 হইলে মাসে
মাসে 90,000 টাকা খরচ আসে আমার।
90,000 টাকা।
হ্যাঁ,
তাইলে তো 12 মাসে মনে করেন 12 লাখ টাকা খরচ হয়ে যায়। এখান থেকে আয় করবেন কিভাবে?
এখান থেকে আমার মেন বিষয়টা হলো আমি এখান থেকে আয় করব, আমার মাসে যদি 2000 টাকা আয় হয়, এটা আমার মেন বিষয়, এটা হলো আমার চাওয়া। কিন্তু আমি এখান থেকে সব যদি আয় করতে যাইতাম তাহলে আমি এই ছাগল খামারে নিয়ে আজকে থাকতে পারতাম না।
আচ্ছা, এটা তো হিউজ খরচ।
হ্যাঁ, খরচ আছে।
এই যে ডেলি যদি আপনার 3000 হয়, মাসে 90,000।
হ্যাঁ, 90,000।
আচ্ছা, সেক্ষেত্রে এই উৎসটা কোথার থেকে? আসলে অনেকেই প্রশ্ন করবে যে এত টাকা পান কোথার থেকে?
হ্যাঁ, এটা বিষয়টা হলো, এটা একটা মানে কমন প্রশ্ন যে আসলে প্রশ্নটা আসবে যে আপনি 1 লক্ষ টাকা মাসে ছাগল খামারে খরচ করেন, আপনার ইনকাম কত, আপনি করেন কি? এখানে মেন বিষয় হলো আমি এক ছাগল ব্রিড করাই, এখান থেকে কিছু আমার বেনিফিট আসে। দ্বিতীয় নম্বর হলো আমার খড় কাটা ব্যবসা আছে, আমি ওখান থেকে কিছু টাকা ইনকাম করি। আমার আটা ভাঙা মেশিন আছে, আমি ওখান থেকে কিছু টাকা ইনকাম করি। আমার কিছু ছাগি ছাগল আছে, যারা এই যে আরেকটা কথা এখানে বললাম আমি, যে ছাগি ছাগল অনেকে পালে একবার বাচ্চা হলে 6 মাসে আর হিটে আসে না ছাগল। আমি কিন্তু ওই ধরনের ছাগল পালি না। আমি যেমন খরচ করি, একটা ছাগি ছাগল আমার বাচ্চা হবে 28 থেকে 30 দিনের মধ্যে আমার কাছে হিটে আসবে। তো যার কারণে আমি এই ছাগি ছাগলগুলো পালন করার কারণেই কিন্তু আজকে আমি এখানে টিকে আছি।
মানে সব সার্বিক দিক থেকে যে ইনকামটা হচ্ছে এটা এর পিছনে ইনভেস্ট করতেছেন, আর বছর শেষে যখন পাঠা বিক্রি করতেছেন এখান থেকে এটা ভালো আয় করার চেষ্টা করতেছেন।
এখানে আমি ইনভেস্ট করি, আমি আয় করার চেষ্টা করতেছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, আপনি বিভিন্ন সময়ে তো ছাগল লালন পালন করতেছেন, সেক্ষেত্রে শীতে গরমে বিভিন্ন সময় ছাগলগুলো আপনার কাছে আসে, এই সময় আসলে ছাগলগুলোর রোগ বালাই কিরকম দেখতেছেন,
হ্যাঁ, বর্ষাকাল একটু সমস্যা বেশি।
কি কি সমস্যা হয়?
যে বর্ষাকাল হলো কি, এই যে এখন বর্তমান প্রচণ্ড তাপ চলতেছে, যেমন আমরা ঘেমে যাচ্ছি, এই ছাগলগুলো সবগুলো তাপে কিন্তু ভিতরে ঘেমে গেছে। তো এই ছাগলগুলোকে এখন গোসল করাইতে হবে। এখন অতিরিক্ত গরম, আবার যখন গোসল করাবেন তখন কিন্তু লাগবে ঠান্ডা। এই দুইটাকে যতক্ষণ আপনি মেনটেন করতে না পারবেন ততক্ষণ আপনি ছাগল খামারে লাভবান হতে পারবেন না। কারণ ঠান্ডার কারণেও পিপিআর হয়, গরমের কারণেও পিপিআর হয়। এখানে তো মনে করেন অনেকে অনেকভাবে বলে যে শীতের সময় পিপিআর হয়, যে গরমে অতিরিক্ত গরমে ছাগলের পিপিআর হয়,
মানে পিপিআর এর ভ্যাকসিনের ধারণ ক্ষমতাটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
আচ্ছা, কতদিন পর পর পিপিআর ভ্যাকসিন করতেছেন?
পিপিআর ভ্যাকসিন আমি ভাই এখন বর্তমান 6 মাস পর পর করি।
কৃমির উপদ্রব আছে কিনা এটা কতদিন পরে করেন?
আছে। ছাগল খামারে সর্বপ্রথম হলো আপনাকে কৃমি নিয়ন্ত্রণ করতে হবে। খামারে আপনার ছাগল খামার কৃমি মুক্ত থাকবে, আপনি রোগমুক্ত থাকবেন।
গতকালকে আমার এক বন্ধু মানুষ ফোন দিছিল আমাকে, বলল যে দীর্ঘদিন থেকে ছাগল হিটে আসতেছে না, আগে কন্টিনিউ ছিল, হিটে না আসার কারণ কি আসলে ছাগি ছাগলের?
হ্যাঁ, ছাগি ছাগল হিটে না আসার জন্য আমি সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো খাদ্যর অভাব আছে। উনি যাহা বলুক যে খাদ্য আছে পর্যাপ্ত, আমি বলবো খাদ্য নেই পর্যাপ্ত, কারণ তার যাহা খাদ্যের প্রয়োজন সে সেটা পায় না। এখন আমাকে এখানে অনেক ভাই এসে জিজ্ঞাসা করে, ভাই আপনি কতটুকু করে খাদ্য দেন এই ছাগলকে? মানে আমি এই কথাটা শুনলে কিন্তু হাসি, আর আমার কথা শুনলে মানুষে হাসে। যেমন আমার একটা বলে খাদ্য মাখা থাকবে, আমি এই ছাগলটাকে লাগিয়ে দেবো, এ যতটুকু পারে খাবে। এ যখন খাবে না, দুইবার তিনবার উল্টাই দেবো, যখন খাবে না তখন আরেকটা দেবো।
সেক্ষেত্রে অতিরিক্ত খাইলে ফুড পয়জনিং হবে না?
না না না, সে কখনোই অতিরিক্ত খাবে না, কারণ আমি তো এটা তাকে নিয়মিত এভাবে দিয়ে আসতেছি। আর যদি আমি সকালবেলা খাদ্য না দেই, সন্ধ্যাবেলা যদি আমি এক এক বল খাদ্য লাগিয়ে দিই, কিন্তু সব খাওয়া ফেলবে, আর সব খাইলে তখন হবে আর ফুড পয়জনিং।
ছাগল লালন পালন করতে গিয়ে অনেকেই বলে যে ছাগলের লস, ছাগলের লাভ করার কোনো জায়গা নাই, এই বিষয়ে কি বলবেন?
ছাগলে যত লাভ আছে দেশে অন্য কোনো পশুপালনে তত লাভ নাই, আমি এটা মনে করি। কারণ একটা ছাগল বাচ্চা দিবে আপনার 16 মাসে দুবার, আর একটা গরু বাচ্চা দেবে আপনার 14 মাস থেকে 16 মাসে একবার।
কিন্তু গরুর দাম তো বেশি।
এখন তো বর্তমান ভালো ছাগল পালে ছাগলের দাম অনেক বেশি। যদি আমি ছাগল বিক্রি করতেছি, আমার এখানে এসে দেখিয়ে নিয়ে যাচ্ছে একটা 5-6 মাসের বাচ্চা 25,000, 30,000, 20,000, তাহলে দুইটা বাচ্চা যদি আমি 15,000 করে বিক্রি করি, তারপরে তো 30,000 টাকা বাচ্চা। তা আমার 8 মাসে বাচ্চা বিক্রি হয়ে যাচ্ছে। মানে ছাগল গাব থেকে শুরু করিয়ে যে আপনার বাচ্চা বিক্রি পর্যন্ত 8 থেকে 10 মাসের মধ্যে আমি এই টাকাটা পাচ্ছি। এটা তো গরুতে পাওয়া যাবে না।
অনেকেই ছাগল লালন পালন করার জন্য ছাগল খোঁজে, সেক্ষেত্রে আসলে ছাগল বিক্রি করার মতো আছে কিনা?
হ্যাঁ, না, আমার কাছে ছাগল নিতে গেলে আমার সবসময় ফোন দিলে আমার কাছে ছাগল পাবে না, কারণ আমি হাট বাজার থেকে ছাগল কেনাকাটা করি না। আমি হলাম খামারি, আমি প্রতিবেদন করি 6 মাসে একবার, বছরে একবার। কারণ আমি বাচ্চা যখন আমার হয় তখন আমি কিন্তু প্রতিবেদন করি।
বাচ্চা উৎপাদন করেন, তারপরে
আর অনেক সময় দেখা যাচ্ছে যে হয়তো আপনার কাছ থেকে 2 মাস আগে বলছি, কিন্তু এখন আমার ওই বাচ্চাগুলো একটাও নাই, সব সেল হয়ে গেছে, আমি কিন্তু বাচ্চা দেখাইতে পারবো না।
পাঠা বিক্রি করার মতো আছে কিনা?
হ্যাঁ, পাটা বিক্রি করার মতন আছে।
আচ্ছা, যেহেতু পাঠা বিক্রি করার মতো আছে, আর ভিডিওটা বড় করব না, বেশি বড় হয়ে গেলে আসলে মানুষ দেখতেও চায় না, আর ওই কথাটাই বারবার ফোন করে বলে।
দেখ,
আমরা শুধু একটু সোর্স দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনি খামারটা দেখাচ্ছেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর থানার 9 নম্বর হামিদপুর ইউনিয়ন।
আপনার যে কয়লা খনি আছে এটা আপনার ইউনিয়নের মধ্যেই পড়ছে।
এটা আমাদের ইউনিয়নের মধ্যেই।
আচ্ছা, তাহলে তো কয়লা খনির কথা জিজ্ঞাসা করলে অনেকেই চিনতে পারবে ৯ নং।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই ছাগল লালন পালন সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। একটা খামারে বারবার আসার কারণ হচ্ছে যে এই খামারটা আসলে টিকে আছে কিনা। অনেকেই বলেন যে আসলে খামার বন্ধ হয়ে যাচ্ছে, খামারে লাভ নাই। আসলে আপনারা যদি একটু পলিসি ব্যবহার করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে খামারে লাভ করা সম্ভব। কারণ আপনার যদি পলিসি ভালো না থাকে, কোনো ব্যবসায়ী আপনি করে ঠিকই থাকতে পারবেন না। তো জাহাঙ্গীর ভাই অনেক অভিজ্ঞ মানুষ, দীর্ঘদিন থেকে খামার করছেন। ওনার কাছ থেকে যদি কেউ ছাগল ক্রয় করতে চান অথবা পরামর্শ নিতে চান, খামার ভিজিট করতে চান, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে ছাগলও ক্রয় করতে পারবেন, খামার ভিজিট করতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে আপনি আসতে পারতেছেন না, দু একটা ছাগলের দরকার, সেক্ষেত্রে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কল দিয়ে দেখবেন, যদি পছন্দ হয় ছাগল ক্রয় করবেন। আর পাশাপাশি এই নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে একটু পরামর্শও নিতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে আমরা এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করি, পাশাপাশি এরকম চমৎকার খামার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, এই গরমের মধ্যে আমাকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।